শিশু পাচার চক্রে গ্রেফতার আরো এক দম্পতি। লেকটাউনের দম্পতির 14 দিনের জেল হেফাজত। আর লেকটাউনের দম্পতিকে গ্রেফতার CID। 2 মাসের শিশুকে উদ্ধার CID। কথা বলবো, আমাদের প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত, এই যে শিশু পাচার চক্র, এই যে এক দম্পতিকে গ্রেফতার করা হলো, তাদের জিজ্ঞাসাবাদ করে এই পাচার চক্রে আর কারা থাকতে পারে কিছু জানা গিয়েছে এখনো পর্যন্ত?
দেখো, যে দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছে lake town থেকে, তারা নিঃসন্তান দম্পতি। তারা মানে শিশুর তারা এর মাস দুয়েক আগে একটি ডাক্তারের চেম্বারে তারা গিয়েছিলেন এবং সেখান থেকে IVF সেন্টারে তারা একটা খোঁজ করছিলেন এবং এই চক্রে এর আগে যারা গ্রেপ্তার হয়েছিলেন মুকুল এবং তার স্বামী মানিক, এবং তাদের সাথে পরবর্তী সময় এই চক্রের সঙ্গে যোগ পাওয়া যায় জ্যোৎস্না বলে আরেকটি মহিলার, যিনি বিভিন্ন বেসরকারি হাসপাতালে তিনি মানে না আয়ার কাজ করতেন এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন IVF সেন্টারে তিনি কাজ করতেন। সেই IVF সেন্টারে কাজ করার দরুন তিনি বিভিন্ন নিঃসন্তান দম্পতির তার কাছে খোঁজ খবর থাকতো বা তিনি খোঁজ রাখতেন। সেই জায়গা থেকে এই মুকুল এবং মানিকের মাধ্যমে বিহার সম্ভব এখনো মনে করা হচ্ছে, তদন্তকারী আধিকারিকরা মনে করছেন যে বিহার থেকে এই কন্যা সন্তানকে আনা হয়েছিল এবং এই দম্পতির কাছে 7 লক্ষ টাকায় বিক্রি করা হয় এবং পুরোটা বেআইনিভাবে বিক্রি করা হয়। বেআইনিভাবে শিশু কেনার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল রাতে এবং আজকে তাদেরকে আদালতে পেশ করা হয় এবং 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিচ্ছে হাওড়া আদালত। তবে যে শিশুটিকে তাদের কাছে বিক্রি করা হয়েছিল 7 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করা হয়, সম্ভবত বিহার থেকে আনা হয়েছে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে। শিশুকে ইতিমধ্যে হোমে পাঠানো হয়েছে CID-র তরফে। এবং এই যে জ্যোৎস্না বা মানিক বা মুকুল, এদের মারফত আর কোন কোন নিঃসন্তান দম্পতির কাছে আর কোনো শিশু বিক্রি হয়েছে কিনা এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে তদন্তের পর্যায়ে রয়েছে। সেক্ষেত্রে 7 লক্ষ টাকা লেনদেন হয়েছে প্রাথমিকভাবে তথ্য উঠে এসেছে, তার মধ্যে 3 থেকে 4 লক্ষ টাকা মুকুল এবং তার স্বামী মানিক নিয়েছেন এবং 1 থেকে 1.5 লক্ষ টাকা পেয়েছিলেন মিডিলম্যান জ্যোৎস্না। সেক্ষেত্রে 7 লক্ষ টাকার যে তথ্য উঠে আসছে, আদৌ যেখান থেকে শিশুটিকে আনা হয়েছিল সেখানে কত টাকা ট্রানজাকশন হয়েছে, সেখানে মুকুল বা মানিক তারা কোনো টাকা দিয়েছিল কিনা বা কিভাবে এই শিশুকে সেখান থেকে নিয়ে এসে এই নিঃসন্তান দম্পতির কাছে বিক্রি করা হলো, পুরোটা এই মুহূর্তে তদন্ত করে দেখা হচ্ছে। তবে এই যে র্যাকেট যেটা চলছে, তো মুকুল, মানিক, জ্যোৎস্না, এই র্যাকেটের সঙ্গে আরো বেশ কিছু যুক্ত রয়েছে, কারণ ইতিমধ্যেই বেশ কিছু বেসরকারি হাসপাতাল থেকে এর আগে বা
আচ্ছা, বেশ, আমাদের নজর থাক অমিত। আর ওই যে বললাম আপনাদের বিরতিতে যাওয়ার আগে, News18 Bangla খবর দেখায়, সেই খবরের ইম্প্যাক্ট তৈরি হয়। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে যে ছবি আমরা দেখিয়েছিলাম 20 তারিখের 20শে ডিসেম্বরের ছবি আপনারা দেখছেন 2024-এ। সেখানে এভাবেই যারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করেন তারা জানেন যে 3 কিলোমিটার এরকম রাস্তা পুরোটাই অন্ধকার, অন্ধকারে ডুবে থাকে এক্সপ্রেসওয়ে। তাই বলে কি সেখানে বাতিস্তম্ভ নেই? আলবাত আছে, কিন্তু তা জ্বলতো না। খবর দেখাই আমরা। এক্সপ্রেসওয়ের 3 কিলোমিটার রাস্তায় এবার অন্ধকার কেটে শুধুই আলো। দুটো ছবিই আপনাদের দেখাবো। News18 বাংলায় খবর দেখানোর পরে উদ্বেগ এবং বাতিস্তম্ভের সংস্কারের কাজ শুরু হয়ে যায়। কাজ শুরু করে বরানগর পুরসভা। ছবি দেখাচ্ছি আপনাদের, খবরের জেরে, আমাদের খবরের জেরে আলো ফিরল। দুটো ছবি দেখাচ্ছি, একদিকে 20শে ডিসেম্বরের ছবি দেখছেন আপনারা, যেখানে অন্ধকার ছিল এবং তারপরেই বাতিস্তম্ভে সংস্কারের পর আলো জ্বলে উঠেছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুবীর রয়েছেন সঙ্গে। সুবীর, আমরা খবর দেখাই 20 তারিখ, আমরা তখন দেখিয়েছিলাম যে ঘুট ঘুটে অন্ধকার এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে, আর তারপর কিভাবে তৎপর হলো প্রশাসন, কিভাবে শুরু হলো কাজ?
হ্যাঁ, এই বরানগর পৌরসভার যে 3 কিলোমিটার রাস্তা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, সেখানে কিন্তু সন্ধ্যা নামার পরে কিন্তু অন্ধকারে ডুবে থাকতো এবং এই অন্ধকারের সুযোগ নিয়েই এলাকায় দুর্ঘটনার পাশাপাশি অসামাজিক কাজকর্ম কিন্তু বাড়তো। এবং এই নিয়ে এলাকার বাসিন্দারা যখন আমাদেরকে বিষয়টি জানান, তখন আমরা ঘটনাস্থলে গেলে তারা কিন্তু অভিযোগটি কিন্তু এই সামনে নিয়ে আসেন যে এইভাবে কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস কিন্তু অন্ধকারে ডুবে থাকে। তখন আমরা এই খবর 20 ডিসেম্বর News 18 বাংলায় সম্প্রচারিত হয় এবং তারপরে কিন্তু নড়েচড়ে বসলো বরানগর পৌরসভা। এবং বরানগর পৌরসভার যারা বিদ্যুৎ দপ্তরের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে পুরো পারিষদ সদস্য, তারা কিন্তু একদম ময়দানে নেমে পড়লেন এবং তারা গতকাল থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা এই বেলঘরিয়া এক্সপ্রেসের ধারে কিন্তু মাটি কেটে কেবেল বসানোর কাজ শুরু হয়েছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু আলোকস্তম্ভ জ্বলে গিয়েছে। যারা ইঞ্জিনিয়ার আছেন তারা জানাচ্ছেন 1 মাস লাগবে এই গোটা 3 কিলোমিটার রাস্তা কিন্তু কেবেল বসিয়ে সমস্ত লাইট চালু করার জন্য। এবং এই গোটা বিষয় কিন্তু News 18 বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন বরানগর পৌরসভা কর্তৃপক্ষ।
বেশ,
তো আপনাদের চ্যানেলের মাধ্যমে বারবার এটা ফোরকাস্ট হচ্ছে দেখে আমরা উদ্যোগটা আরও বেশি বাড়িয়ে দিলাম। কারণ হাইওয়েটা সাধারণ মানুষের যাতায়াত নয়, বড় বড় গাড়ি যাতায়াত করে, যার কারণে যে কোনো মুহূর্তে এই পাড়ার প্রতিবেশীরা রাস্তায় এপার ওপার করতে গেলে অসুবিধা হবে। আমাদের পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে 8-10টা লাইট ব্যবস্থা জ্বলার মতো ব্যবস্থা করেছে, বাকিগুলো 8-10 দিনের মধ্যে হয়ে যাবে।
পুরো একদম 2.5 কিলোমিটার থেকে 3 কিলোমিটার যে রাস্তাটা আছে, পুরো রাস্তাটা জুড়েই আমরা কেবেলটা লেয়িং করছি এবং খুব তাড়াতাড়ি, এক মাস আমাদের টাইম লাগবে, কারণ এটা তো অনেক সময় সাপেক্ষ কাজ। মাটি খুঁড়ে কেবেল লেয়িং করে তারপর আমাদের সব কিছু ঠিকঠাক করতে হচ্ছে। তো এক মাসের মধ্যে পুরো বেলঘরিয়া এক্সপ্রেসে পুরো আলোকিত হয়ে যাবে।
আর এদিকে কাটমানি না দিলে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা বন্ধ, বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ। আইএসএফ পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে হুমকির অভিযোগ, ভাবতে পারছেন? দেগঙ্গার নূরনগর পঞ্চায়েত এলাকার এই ঘটনা। কাটমানি না দিলে আবাসের দ্বিতীয় কিস্তির টাকা বন্ধ। কথা বলবো, আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল, প্রথম কিস্তির টাকা ঢুকে গিয়েছে, কিন্তু কাটমানি আবার কিসের? দ্বিতীয় কিস্তির টাকা ঢুকলে তো এমনিই ঢুকবে।
একদম দেখো, দেগঙ্গার নুননগর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর এলাকার যিনি আইএসএফ পঞ্চায়েত সদস্য রয়েছেন তার স্বামী কামরুজ্জামান সেখানে একটা নিদান দিলেন। কি নিদান দিলেন? যাদের আবাসের টাকা ঢুকেছে, যাদের বাংলার ঘরের টাকা ঢুকেছে প্রথম কিস্তি 60,000 টাকা, তাদের কাছ থেকে 15,000 টাকা দিতে হবে, না দ্বিতীয় কিস্তির টাকা তিনি আটকে দেবেন। এবং যাদের এখনো পর্যন্ত লিস্টে নাম রয়েছে প্রথম কিস্তির টাকা ঢুকবেন, তাদের বাড়িতে গিয়েও বলা হচ্ছে যদি না টাকা দেওয়া হয় কাটমানির টাকা, তাহলে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে তাদের বঞ্চিত করা হবে, কোনো সরকারি সুযোগ সুবিধা পাবেন না। ফলে এরম একের পর এক যাদের আবাসে বা বাংলার বাড়ির নাম এসছেন তাদের বাড়িতে গিয়ে এই ধরনেরই হুমকি বা নিদান দিলেন, আগে টাকা দিন তারপরে পরবর্তী কিস্তির টাকা হবে এবং সরকারি সুযোগ সুবিধা পাবে, এমনই নিদান দিলেন। ফলে তারাও ভয়ে পঞ্চায়েত প্রধান, থানা, বিডিওর কাছে দ্বারস্থ হলেন যে তারা যে সামান্য যে 60,000 টাকা পাচ্ছেন, 1,20,000 টাকা এই বর্তমান বাজারে সেটা অনেকটাই টেনে টুনে তারা হয়তো পাকা ঘর করতে পারবেন, হয়তো ছাদ দিতে পারবেন না। সেখান থেকে যদি 20,000 15,000 টাকা কাটমানি নিতে হয় তাহলে তারা ঘর কিভাবে করবেন এ নিয়েও প্রশ্ন তুলেছেন। ইতিমধ্যে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং যার নামে অভিযোগে কামরুজ্জামান, তার স্পষ্ট দাবি তিনি কোনো রকমভাবে কাটমানি চাননি, তিনি যেহেতু বিরোধী তারা রাজনীতি করেন সেই জন্য শাসক দল তাকে একেবারে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের একটা প্রচার তারা করছেন। ইতিমধ্যেই কিন্তু পঞ্চায়েত প্রধানের কাছে অভিযোগ করেছেন, তিনিও কিন্তু খতিয়ে দেখা এবং তিনি থানায় দ্বারস্থ হবেন, থানায় এই পঞ্চায়েত সদস্যের নামে অভিযোগ করবেন এমনটাও কিন্তু তিনি জানিয়ে রাখলেন। ফলে জানি ইতিমধ্যেই কাটমানি যেটা সামনে এসেছেন সেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে এই দেগঙ্গার নুননগর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর এলাকায়।
বেশ,
মেম্বারের স্বামী টাকা চেয়েছে আমার কাছে 10,000 টাকা। টাকা যদি না দিস তাহলে সুইচ উল্টে দিলে তো সব উল্টে গেল। টাকা ঢোকেনি, তার আগে আমার কাছে টাকাটা চাইছে। ও I7 member.
ওই ঘরের টাকা এসছে, ওই ঘরের ওই টাকা চাচ্ছে, আর কি বলবো। প্রথম বলেছিল যে 15,000, আমরা তো বলি অত দিতে পারবো না, হয়তো 2-5 হাজার দিতে পারবো। আর আইএসএফ বলছে।
আইএসএফ এর পঞ্চায়েত সদস্য।
হুম।
এটা একেবারেই ভিত্তিহীন, আমাকে কালিমালিপ্ত করার জন্যেই এই বদনামগুলো। তাদেরকে ঘর পাইয়ে দিয়েছি, ঘর ঠিকঠাক করে দিয়েছি, টাকা ঢুকে গেছে তাদের। এবার এইগুলো ওদের সহ্য হচ্ছে না। টিএমসির যারা আছে এখানে, আইএসএফ এর কালিমালিপ্ত করার জন্য এই চক্রান্ত।
আমার কাছেও খবর আছে, লিখিত অভিযোগ দিয়েছে, আমি বিডিওকে আইসিকে জানিয়েছি এটা রাজ্য কোষাগারের টাকা, রাজ্য সরকার দিচ্ছে। প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমরা বলে আসছি কাউকে টাকা এক টাকা দেবেন না। আমার কাছে ওরকম খবর আছে, ওরা 10,000 15,000 করে বাই প্রেশার করছে বাড়িতে গিয়ে যে পরের কিস্তির টাকা পাবে না, আর এই টাকা না দিলে।
ভুল বুঝিয়ে আবাসের টাকা হাতানোর অভিযোগ। টিপসই নিয়েই মহিলার 10,000 টাকা হাতানোর অভিযোগ। গোয়ালপোখরের শাহাপুর 2 নম্বর পঞ্চায়েত এলাকার ঘটনা, ভুল বুঝিয়ে আবাসের টাকা হাতানোর অভিযোগ। কথা বলবো, চঞ্চল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চঞ্চল, কিভাবে ভুল বুঝিয়ে টাকা হাতিয়ে নিল প্রতারক?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখর 1 নম্বর ব্লকের শাহপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদয়নগর যে এলাকা রয়েছে, সেই উদয়নগর এলাকার যে বিধবা মহিলা রয়েছে পার্বতী মণ্ডল, তার কাছ থেকে স্থানীয় পঞ্চায়েত সদস্য যে এক ব্যক্তি মহিলার আর কি ছেলে, যার নাম হচ্ছে রাজু রায়, তিনি কিন্তু তাকে ভুল বুঝিয়ে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সেই টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এবং তিনি ব্যাংকে গিয়ে যখন জানতে পারেন যে তখন তার অ্যাকাউন্ট থেকে 10,000 টাকা আবাসের যে টাকা পড়েছিল ঢুকেছিল, সেখান থেকে 10,000 টাকা উইথড্রল হয়ে গেছে, অর্থাৎ টাকা বের করে নেওয়া হচ্ছে। এরপর ওই মহিলা কিন্তু গতকাল ইসলামপুর মহকুমা শাসকের কাছে কিন্তু একটি অভিযোগ করেন এবং সেই অভিযোগে উল্লেখ রয়েছে যে রাজু রায় তিনি কিন্তু তার কাছ থেকে জোর করে ভুল বুঝিয়ে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপরে তার টাকা হাফিজ হয়েছে বা উইথড্রল করে নেওয়া হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ তোলেন। এরপরে কিন্তু ওই মহিলা চান যে তার টাকা যাতে তিনি ফেরত পান এবং পরবর্তীতে যিনি যে এই কাজ করেছে তার যাতে শাস্তি হোক, এই দাবি তুলেছেন। তো পরবর্তীতে ওই মহিলাকে মহকুমা প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হচ্ছে এবং সমস্ত বিষয় খতিয়ে দেখা হবে এমনটা আশ্বাস দেওয়া হচ্ছে। পরবর্তীতে কিন্তু আমরা যখন ওই মহিলা ওই ছেলে যে রাজু রায় রয়েছে তার যে পরিবারের লোকজন, তার যে মা রয়েছে, তিনি কিন্তু সমস্ত অভিযোগ কিন্তু অস্বীকার করেছেন তার ছেলের বিরুদ্ধে যে এসব ওঠা এবং তাকে ফাঁসানো বা বদনাম করানোর চেষ্টা হচ্ছে এমনটা কিন্তু তিনি পাল্টা দাবি করেন।
বেশ।
আমার কাছে টিপসই নিচে, আমি ওটা বুঝতে পারিনি।
আচ্ছা, টিপসটা কে নিয়েছে?
ওই যে রাজু, ওটা মেম্বারের ছেলে, উনি বলেছে যে এখানে ফিঙ্গার দাও।
রাজু কে? মেম্বার ছেলে। কি বলেছে উনি? তারপর?
তা আমি ওইটা বুঝি নাই, আমি ওইটা হলো ফিঙ্গার দিছি।
আচ্ছা,
ফিঙ্গার দিছি, আর কেউ বলে নাই যে তোমার টাকা কাইটে নিছে।
কিসের টাকা কেটেছে আপনার?
ঘর ইন্দ্রাবাসের ঘর, 60,000 টাকা,
কত টাকা? মানে কত টাকা তুলে নিয়েছে? 60,000, 10,000 টাকা।
10,000। হুম।
এই সমস্ত বিষয় ভুল।
তারা কিন্তু এইডিও মহকুমার কাছে তার লিখিত অভিযোগ করেছে।
হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ করছে তো ভুল তথ্য দিয়ে যদি অভিযোগ করে তাহলে এখন কি বলবো আমরা? আমি মনে করছি যে এখন ওরা অনেক দিন হলো বিজেপি করে, আমি টিএমসির মেম্বার, এখন আমাদের নামে শত্রুতা করে এখন এটা করতেছে। না, আমার ছেলে এগুলো জানে না, আমি ওগুলো জানি না। আমার ছেলের নেক্সটে যে কথা বলছে ওরা, এগুলো আমার সব ভুল, আর আমি জানি না এগুলো।